আমাদের সবারই শিক্ষা জীবন শুরু হয় প্রাথমিক বিদ্যালয় দিয়ে। এদেশের প্রায় প্রতিটি অঞ্চলে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, তার মধ্যে আমাদের এই বিদ্যালয়টি অন্যতম। এর নাম দোগলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1989 সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রাথমিক বিদ্যালয়টি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলায় অবস্থিত। এই বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে সবাই প্রাথমিক ধাপে এগিয়ে যায়। দর্শক, আপনার ছাত্র জীবনের প্রাথমিক বিদ্যালয়ের নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।